রেলগেট বন্ধ থাকা অবস্থায় রেললাইন পারাপারের সময় চলন্ত ট্রেনে ধাক্কায় মৃত্যু হলো বছর 30-এর এক যুবকের। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে খবর, আজ সন্ধ্যা নাগাদ বর্ধমান কালনাঘাট রেললাইন বন্ধ থাকা অবস্থায় রেললাইন পারাপার করছিলেন কালনাঘাট এলাকার যুবক কিশোর সাউ। সেই সময় হঠাৎ মিথিলা এক্সপ্রেস চলে আসে। গাড়ির শব্দে থতমত খেয়ে লাইনে দাঁড়িয়ে পড়েন কিশোর। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। কিশোর বাবার সাথে বর্ধমান কার্জন গেটের পাশে ফলের দোকানে বসতেন। আজ সন্ধ্যেতেও দোকানেই ছিলেন। বাবা যজ্ঞেশ্বর সাউ দোকানে এলে সে বাড়ি চলে যায়। বাড়ি যাওয়ার পরে এই ঘটনা ঘটে বলে স্থানীয়দের দাবি। বর্ধমান পৌরসভা ৮ নং ওয়ার্ডের কাউন্সিলর আনন্দ গোপাল সাহা বলেন, রেললাইন পারাপার করার সময় আচমকাই মিথিলা এক্সপ্রেস চলে আসে। সেই সময় থতমত খেয়ে রেল লাইনের উপর দাঁড়িয়ে পড়ে, আর এরপরই এই ঘটনা ঘটে। এরপর রেল পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ মর্গে পাঠায়। বর্ধমান কালনাঘাটে এই প্রথম নয়, এর আগেও বহুবার এই ধরনের ঘটনা ঘটেছে বলে স্থানীয়দের অভিযোগ। ব্যস্ততম এই রেল লাইনে ওভারব্রিজের দাবি জানিয়েছেন বহুবার, এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি বলে জানান কাউন্সিলর সহ স্থানীয় বাসিন্দারা।
হ্যাঁ, আমি তো পৌরসভা আমাদের মিটিং ছিল, সেই মিটিংয়ে ছিলাম। তার মধ্যে আমাকে একটা ছেলে ফোন করলো যে আমাদের যজ্ঞেশ্বর দা যে ফলের ব্যবসা করে কার্জন গেটের পাশে, তার বড় ছেলে নাকি অ্যাক্সিডেন্ট করেছে। আমি সঙ্গে সঙ্গে ছুটে চলে এলাম। আমি দেখছি হ্যাঁ, লাইনে সত্যি করে অ্যাক্সিডেন্ট হয়েছে, মিথিলা এক্সপ্রেসের সামনে নাকি দাঁড়িয়ে গেছিল। ছেলেটা তো ভালো ছেলে, বাবা মায়ের সঙ্গে কোনো অশান্তিও নাই। কালকেও ওর বাবার কাছে আমি ফল নিয়ে এসেছি, আমরা যা পাড়ার গত সব যাই ওর কাছে। 30 বছর বয়স, বিয়ে হয়নি এখনো, আনম্যারিড ছেলে। কিন্তু এটা আমাদের কালনা গেটে একদম যেখানে রেল গেটে, সেই রেল গেটেই হয়েছে। হয়তো রেল কর্তৃপক্ষকে আমিও জানিয়েছি, আমাদের বিধায়কও জানিয়েছে, আমাদের পৌরসভা থেকেও জানিয়েছে ওভারব্রিজ করার জন্যে। এখন কেন্দ্রীয় সরকার তো রেলের কোনো ওভারব্রিজই করছে না। একটা তো বলে বলে 10 বছর পর আমাদের মেন রেল ওভারব্রিজটা করলো, আর এইটা কালনা গেটটা কবে করবে আমরা জীবনে দেখতে পারবো কিনা সন্দেহ না। আমাদের যে সরকার, কেন্দ্রীয় সরকার, সে কবে করবে? শুধু প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে রেলের ওভারব্রিজ হবে। আমি 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আনন্দগোপাল সাহা।